আবারও উত্তেজনা সীমান্ত পেরিয়ে ছুঁয়ে গেল ক্রিকেটকে। পাকতিকা প্রদেশের আরগুন জেলায় পাকিস্তানের করা ভয়াবহ হামলায় তিন স্থানীয় ক্রিকেটার নিহত হওয়ার ঘটনায় গভীর শোক আর ক্ষোভে রয়েছে আফগানিস্তান ক্রিকেট বোর্ড। এই মর্মান্তিক ঘটনার প্রতিবাদে আগামী মাসে পাকিস্তানে অনুষ্ঠিতব্য ত্রিদেশীয় টি টোয়েন্টি সিরিজ থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে আফগানিস্তান। আগামী সতেরো থেকে উনত্রিশ নভেম্বরে পাকিস্তানের রাওয়ালপিন্ডি ও লাহোরে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল এই সিরিজ। অংশ নেওয়ার কথা ছিল পাকিস্তান, শ্রীলঙ্কা ও আফগানিস্তানের। কিন্তু এক অপ্রত্যাশিত ট্র্যাজেডি বদলে দিল সব পরিকল্পনা। গত সতেরো অক্টোবর রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া বিবৃতিতে এসিবি জানায়, আফগানিস্তান ক্রিকেট বোর্ড পাকতিকা প্রদেশের আরগুন জেলার সাহসী ক্রিকেটারদের মর্মান্তিক মৃত্যুর ঘটনায় গভীর শোক ও সমবেদনা জানাচ্ছে, যারা সন্ধ্যায় পাকিস্তানি বাহিনীর কাপুরুষোচিত হামলায় শিকার হয়েছেন। বিবৃতিতে আরও বলা হয়, নিহত ক্রিকেটাররা কবির, সিবঘাতুল্লাহ ও হারুন দুপুরে সারানা শহরে একটি প্রীতি ম্যাচ খেলে ফেরার পথে হামলার শিকার হন। এ ঘটনায় আরও পাঁচজন নিহত এবং সাতজন আহত হয়েছেন। এই মর্মান্তিক ঘটনার প্রতিবাদে নিহতদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আফগানিস্তান ক্রিকেট বোর্ড আসন্ন ত্রিদেশীয় টি টোয়েন্টি সিরিজ থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। এতে বাতিল হল পাকিস্তানের মাটিতে আফগানিস্তানের প্রথম ত্রিদেশীয় সিরিজ। চলতি বছরই দ্বিতীয়বার মুখোমুখি হওয়ার কথা ছিল দুই দলের। সতেরো ও তেইশ নভেম্বর ম্যাচ দুটি হওয়ার কথা ছিল। সম্পর্কের টানাপোড়েনে এই ঘটনায় উত্তেজনা বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। আরিফা জাহান প্রিনন, kaler kantho.